আজকে বিমানবন্দরে প্রবাসীর গায়ে হাত তুলছে বাংলাদেশের বিমান বাহিনীর কর্মীরা। আমি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদেরকে বলতে চাই, আপনারা বেশি বাড়েন না, লাপালাপি বন্ধ হয়ে যাবে। হাসিনা পালাইছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু বেশি দিন থাকতে পারবে না। প্রবাসীরা, তোমার বাবা টাকা নেও কিভাবে? বাবারা টাকা দেয়, মেয়েরা তারপর টাকা পাও মাস গেলে। এই বাবারা টাকা দেয়, তারপরে পাও। বাবাদেরকে সালাম দিবা সব সময়, তোদের স্যারকে যেভাবে দাও। মেয়েরা গায়ে হাত তোলো, অন্যায় তার হতেই পারে মিয়া, অন্যায় হতেই পারে, তারে পুলিশে দাও, তারে ধরো, তার গায়ে হাত তুলে কেন তুমি? তার গায়ে হাত তুলে তুমি কে? এ মিয়া, বিমানবন্দরে নিরাপত্তা দাও, বাইরের দেশে কখনো যাও নাই? দেখো না মানুষকে কিভাবে সম্মান করে? এ বাম্মা শিখে নাই তোদেরকে মানুষকে সম্মান করার? যতই অপরাধ হোক, খুন করেও তো তার গায়ে হাত তোলে না পুলিশ বাইরের দেশে। তোরা কি, তোদেরকে শিখায় নাই? বেশি বাড়াবাড়ি করলে তিরিং বিরিং কম করো, তিরিং বিরিং করলে কিন্তু আউট হয়ে যাবে, আউট। হাসিনা বুঝছে প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করলে দেশের কি অবস্থা হয়। হাসিনা কিন্তু এমনিতে পালায় নাই, চতুর্দিকে চাপ পেয়ে পালাইছে। প্রবাসীরা কিন্তু রেমিটেন্স জিরো করে দিয়ে দিছিল, আবার জিরো করে দিবে। তিরিং বিরিং এই জন্য কম করো মিয়া, তিরিং বিরিং কম।